করছেন? এটা সামনে বলবো। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় আধুনিক দুনিয়ায় কিভাবে আমরা ক্ষমতা অর্জন করতে পারি। বলেন বিষয় কি? আধুনিক দুনিয়ায় কিভাবে আমরা ক্ষমতা অর্জন করতে পারি, বিষয়টা ধরে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়ালামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। কোন সূরা থেকে বলছি? সূরা আনফাল। এই আয়াতটি নাজিলের একটা প্রেক্ষাপট বলি, তাহলে আয়াতটা বোঝা আরো সহজ হবে। বদরের যুদ্ধ নাম শুনছেন না? ইসলামের একটি বিজয়ময় যুদ্ধ বদরের যুদ্ধ। এটা ইসলামের খুঁটিকে সবচাইতে বেশি শক্তিশালী করেছে। বদরের যুদ্ধ যদি ইসলামের পক্ষে না আসতো, তাহলে ইসলাম উপর দিকে এত উঠতে পারত না। বদরের যুদ্ধটা ইসলামের জন্য একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশনের মতো। আপনি যদি বিল্ডিংয়ের ফাউন্ডেশন ঠিক মতো না দেন, তাহলে কি একতলা, দুতলা, তিনতলা করতে পারবেন? কথা বলেন না, পারবেন না। আপনি বদরের যুদ্ধটা এটা এমন একটা যুদ্ধ হয়েছিল, দুনিয়ায় ইসলাম টিকে থাকা না থাকার একটা পরীক্ষা হয়েছিল, শক্তি প্রয়োগ হয়েছিল। বদরের যুদ্ধে যদি বিজয় লাভ করা না যেত, তাহলে কাফেররা আরো শক্তিশালী হতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিল্ডিং ফাউন্ডেশনকে, ইসলামের মূল ফাউন্ডেশনকে বদরের যুদ্ধের মাধ্যমে ফাউন্ডেশনকে মজবুত করে দিয়ে, ভিত্তিকে মজবুত করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে এই ইসলামকে ওখান থেকে প্রসারিত করলেন।
তাহলে বোঝা গেল বিজয় লাভ করেছে মুসলমান। কারা? জোরে কথা বলেন, মুসলমান। স্বাভাবিক বিষয়, বিজয় লাভ করার করলে যে কোনো জাতি যে কোনো বিষয় বিজয় লাভ যদি করে, বিজয়ের পরে কান্দে না হাসে? না, দুইটাই আছে। কয়টা আছে? কান্নাও আছে, হাসিও আছে। আছে না? একটা ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছে, ও মনে করছে যে আমি পাশ করব না। ওর মনের ভিতর তিনটা মাস রেজাল্ট আসার আগে তিনটা মাস ও একটা ভয় বুকের ভিতরে চাপা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খায় না ঠিক মতো, ঘুমায় না ঠিক মতো, এর ভিতরে একটা পেরেশানি, যদি আমি ভালো একটা রেজাল্ট করতে না পারি তাহলে আমার এই বাড়িতে আর জায়গা হবে না, আমাকে বাড়ির থেকে তাড়া করবে, হয়তো আমাকে খেতে খামারে কাজকর্ম করে খাইতে, বা আব্বা বলছে আর লেখাপড়া করাবো না। কিন্তু রেজাল্টের দিন ভয়ে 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 আগে থেকে কাপড় চোপড় গুছায় রাখছে, বন্ধুর বাড়িতে রাখছে, যদি ফেল করি তাহলে দৌড়ে আর বাড়িতে ঢুকবো না, এদিক দিয়ে পলাবো। ভয়ে ভয়ে দূরের থেকে এক বন্ধুকে দিয়ে জিজ্ঞাসা করছে যে দেখো তো আমার রেজাল্টটা কি। তো ও বলছে তোরটা তুই যায় দেখ। ও কয় না আমি যাব না, সত্যি করি কয় রেজাল্টটা কি একটু বলো। তো তারপরও স্কুলে আশপাশ ঘোরাঘুরি করে, হঠাৎ করে দেখে যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাইছে। তখন এই ছেলে কি হাসবে না কাঁদবে? খুশিতে কান্না করবে। কথা ঠিক না? যেটা না পাওয়া সম্ভাবনা সেটাই সম্ভাবনা হয়েছে পাওয়া, তখন এত পরিমাণ খুশি হয় মানুষ, কিন্তু খুশিতে হাসে, আর হাসতে হাসতে মানুষ কাঁদে, চোখ দিয়ে পানি বেরায় না বেশি হাসলে। তো বিজয় যখন লাভ করলো মদিনাবাসী, তখন উল্লাস করা শুরু করলো সাহাবায়ে কেরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উল্লাস দেখে, বিজয়ের উল্লাস দেখে এ আয়াতটি নাজিল করে দিলেন। আয়াতটি নাজিল করে দিয়ে আল্লাহ বললেন যে তোমরা মিষ্টি খাও, খেজুর গাছ খাও, খুশিতে তোমরা বাড়িঘর যা আছে সব ভাঙচুর করো, মদিনার সংসদ ভবন ভাঙচুর করো, আগুন দিয়ে জ্বালায় পোড়ায় ছারখার করো, কালপাট ব্রিজ ভাঙ্গে রাস্তা থেকে ব্রিজ আলাদা করে দাও। খুশিতে এগুলা কথা বলেন, এগুলো না। আল্লাহ কি বললেন দেখেন, আজকের পরিস্থিতি আল্লাহর এই আয়াত নাজিলের মানে দিক নির্দেশনা হুবাহু মিলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়ালামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ইউওয়াফা ইলা ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। রব্বুল আলামিন সূরা আনফালের ষাট নম্বর আয়াতে আজকের দিক নির্দেশনাগুলো, বিষয়গুলো আল্লাহ জানিয়ে দিলেন। ওয়া আইদ্দু লাহুম, আল্লাহ বলেছেন তোমরা বিজয় লাভ করেছো, তোমরা এবার প্রস্তুতি গ্রহণ করো শত্রুদের মোকাবেলা। কি বলছে দেখেন, বলার কথা যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো যদি তোমরা বিজয় চাও, তাই না? কিন্তু আল্লাহ এই আয়াতে কি বললেন? তোমরা বিজয় লাভ করেছো, জি আল্লাহ আমরা বিজয় লাভ করেছি। এবং আল্লাহ তারপরে বললেন তাহলে তোমরা এবার শত্রুদের মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাও। বিজয়ের পর আবার শত্রুদের মোকাবেলা করার জন্য প্রস্তুত হতে আল্লাহ বললেন কেন? বিজয় তো হয়েছে, তাহলে শত্রু কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাদের উপর তোমরা বিজয় হয়েছ, বিজয়ের আগে তাদের শক্তি যতটা দুর্বল ছিল, তোমরা এখন বিজয় হয়েছ, তাদের শক্তি আরো শক্তি সঞ্চারিত হয়েছে, তাদের কৌশল এখন আরো বিভিন্ন প্রকার হবে। তাদের কৌশল ছিল এক প্রকার, কয়েকটা প্রকার, নেট বন্ধ করে দেওয়া। তাদের কৌশলগুলো ছিল পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, র্যাব দিয়ে গুলি করে মানুষকে মেরে ফেলা। কিন্তু যখন তোমরা এগুলোকে প্রতিহত করার পরেও টান টান হয়ে মর্দে মুজাহিদ হয়ে দাঁড়িয়েছ, আর তারা যখন হটেছে, পালিয়েছে, এখন তোমরা প্রস্তুত হয়ে যাও। মনে করো না বিজয় লাভ করেছ, শুধু বিজয় না, এ বিজয়ের পরে আরো কঠিন চক্রান্ত তোমাদের উপর আসবে।
এই বিজয়ের উপর পরে কি হবে? এখন শুধু রাইফেল দিয়ে নয়, এখন তোমাদেরকে বিভিন্নভাবে ঘায়েল করবে। আগে তোমাদেরকে ঘায়েল করেছে শুধু রাইফেল দিয়ে, নেট বন্ধ করে, তাই না? আর এখন তোমরা এমনভাবে প্রস্তুতি নাও, চতুর্দিক থেকে তোমাদের উপর ঘায়েল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হবে। তাই আমরা দেখতেছি এক এক সময় এক এক দাবি, এক এক সময় এক একটা চক্রান্ত, একের পর এক চক্রান্ত যখন শুরু হতে যাচ্ছে, চারটি মাস ধরে চক্রান্ত চলছে, চার মাসের একটা দিনও বাকি নাই চক্রান্ত বাংলাদেশে আমাদের জন্য। চক্রান্ত করা যখন বাংলার ভূমিতে যখন করতে করতে যখন আর থাও পায় না, এবার ওই যে শ্বশুর বাড়ি আছে, শ্বশুর বাড়ির থেকে এবার চাপ শুরু হয়ে গেছে। কথা ঠিক কিনা? ও আইদ্দু লাহুম, আল্লাহ বলেন তোমরা প্রস্তুত গ্রহণ করো। বিজয় লাভ করেছো তোমরা রাইফেলের তলে, যুদ্ধ হয়েছে রাইফেল আর ইট পাটকেল দিয়ে। এখন আর রাইফেল আর ইট পাটকেল নয়, এখন তোমাদেরকে মেধা দিয়ে যুদ্ধ করবে, তোমাদেরকে বিভিন্ন ষড়যন্ত্র করবে, তোমাদের পেঁয়াজ বন্ধ করবে, তোমাদের আলু বন্ধ করবে, তোমাদের পণ্য সামগ্রী তারা বন্ধ করবে, বিভিন্নভাবে তারা দাবি দাওয়া নিয়ে সামনে আসবে। মানুষকে একজনকে খুন করে তার দ্বন্দ্ব লাগায় দিবে, তার হিন্দুদের মাঝে ঢুকে তারা দ্বন্দ্ব লাগায় দিবে, তারা একসময় রিক্সাওয়ালা হয়ে আসবে, একসময় আনসার ব্যাটালিয়ন হয়ে আসবে, একসময় তারা বিভিন্নভাবে এইভাবে চলতেই থাকবে। কথা ঠিক কিনা? আগে কি আনসার ভিতর দিয়ে ঢুকে আসছিল? আনসার কার পক্ষে ছিল? তাদের পক্ষে, তাই না? রিক্সাওয়ালা কার পক্ষে ছিল? এদের পক্ষে। এখন রিক্সাওয়ালার ভিতরে ঢুকে গেছে। তাহলে চক্রান্ত একটা আছে না অনেক মুখী হইয়া? অনেক মুখী হয়ে না? তাহলে আগের যুদ্ধ আর বর্তমানকার যুদ্ধ কোনটা কঠিন? কোনটা কঠিন? বর্তমানেরটা বেশি কঠিন। এই কথা জানে কে? বলছে কে? কোন আয়াতে? কোন সূরায়? কত নম্বর আয়াত? আমার বানানো? কোরআন শরীফ খুলে দেখুন। আমার বাইরে রব্বুল আলামিন বলেন, ওয়াইদ্দু লাহুম, তোমরা প্রস্তুতি গ্রহণ করো।
সকল ষড়যন্ত্রর মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। তোমরা এখনো বিজয় লাভ করোনি, সবে মাত্র বিজয় লাভ করেছো, কিন্তু তারা বসে থাকবে না। যাদের উপর তোমরা বিজয়ী হয়েছো তারা কখনোই বসে থাকবে না, তারা সব সময় তোমাদেরকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে। এখন আপনি যদি বলেন, আল্লাহ কি দিয়ে, কোন জিনিস দিয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করব? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মাস্তাতাতুম মিন কুওয়া, যে কোনো ধরনের শক্তি তোমরা সঞ্চয় করো। এই মোকাবেলা করার জন্য যত প্রকার শক্তি তোমাদের প্রয়োজন সব শক্তি তোমরা সঞ্চয় করো। কি করো? সমস্ত শক্তি তোমরা সঞ্চয় করো। কেউ যদি বিভিন্নভাবে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে আমাদের সহজ সরল খবরগুলো যদি উল্টা করে বিদেশিদেরকে দেখায়, এটার জন্য তোমরা পাল্টা প্রস্তুতি গ্রহণ করো। কে বলছে কথা? যে যেদিক দিয়ে যেভাবে যখন যে সময় যে রূপ নিয়ে তোমাদের সামনে ষড়যন্ত্র করতে আসবে, তোমরা সব ষড়যন্ত্র ঠেকানোর জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। এরপরে আল্লাহ কি বলেন? তাহলে শক্তি সঞ্চয় করা দরকার আছে না নেই? কথা বলেন, শক্তি সঞ্চয় করা দরকার। আমার ভাইরা, শক্তি ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা যদি না থাকে তাহলে আপনার এ সমাজে কোনো মূল্য নাই। যে যেখানে আছেন, পরিবারে যদি আপনার পরিবারের উপরে যদি আপনার ক্ষমতা না থাকে, আপনার বউ সাত থানার ওসি হয়ে দাঁড়িয়ে যাবে, যাবে না? আপনার পরিবারে আপনার কোনো মূল্য থাকবে না, থাকবে? তাহলে ক্ষমতা বলতে শুধুই প্রধানমন্ত্রিত্ব নয়, যে যেখানে আছেন, যে কর্মে আছেন, যে জায়গায় আছেন, প্রত্যেকটা জায়গায় ক্ষমতা ধরে রাখা দরকার। আপনি শিক্ষক, শিক্ষক হিসেবে আপনার যে ক্ষমতাটা থাকার কথা সেটা যদি না থাকে, স্টুডেন্ট আপনাকে কোনোদিন ভয় করবে না, আপনার কমান্ড মানবে না।
আপনি অফিসে বস, আপনার ক্ষমতাটা যদি আপনি ধরে না রাখেন, আপনার নিচের লেভেলে যারা কর্মচারী আছে তারা আপনাকে কখনো মানবে না, এলাও করবে না। আর যদি আপনার ক্ষমতা থাকে তাহলে আপনি শুধু ফ্লোর দিয়ে হাঁটবেন, দেখুক আর না দেখুক, যদি আপনার পায়ের শব্দ পায় তাহলে মনে করেন পুরো ফ্লোর একবারে স্ট্রং থাকবে। থাকবে কি থাকবে না? একবারে স্ট্রং থাকবে। আমার ভাইরা, এই জন্য ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা যদি না থাকে আপনি মানুষ হিসেবে আপনার কোনো সম্মান থাকবে না। এই জন্য ক্ষমতা শুধু একক বিষয় নয় যে প্রধানমন্ত্রী হলো আর ক্ষমতা লাভ করলো বলে, এটা না। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় ক্ষমতা দরকার। না থাকলে আপনার কোনো কি নাই, মূল্য নেই। এরপরে রব্বুল আলামিন বলেন, অমির রিবাতিল খাইল, তোমরা অশ্বারোহী ঘোড়াগুলোকে প্রস্তুত করো। কি করতে বলছে? ঘুমাইতেছেন নাকি? কি প্রস্তুত করতে বলছেন? সেনাবাহিনী দলকে তোমরা প্রস্তুত করো, অশ্বারোহী ঘোড়াগুলোকে তোমরা প্রস্তুত করো। এবার বুঝুন আল্লাহ কোন সময় কোন জাতিকে, কোন মানুষগুলোকে অশ্বারোহী ঘোড়াগুলোকে প্রস্তুত করতে বললেন। দেখেন, ওই সময় যাদেরকে আল্লাহ এই কথা বললেন তারা ছিল মদিনাবাসী। কারা? জোরে কথা বলেন, মদিনাবাসী। বুঝতে হবে এখানে কথাগুলো। আর মদিনাবাসী সবচাইতে ক্ষুধার্ত মানুষ ছিল সে সময়, তাদের খাবারের কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ নিজে বলেছেন ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ বলেন সূরা হাশর আয়াত নাম্বার নয়, এখানে আল্লাহ বলেন ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা এত অভাবী ছিল, এক বেলা খেত তিন দিন খেতে পারত না, পনেরো দিন চুলে আগুন জ্বলতো না। আমি বোঝার জন্য বলছি, পনেরো দিন চুলে আগুন জ্বলতো না। তারা পরনে যদি একটা গামছা পরতো তাহলে সারা পুরা শরীর খোলা ছিল, গায়ে কাপড় দেওয়ার মতো কোনো কাপড় ছিল না। স্বামীর থাকলে